রসুল কিন্তু সেই মোতাবেক নিজের ইচ্ছার অনুযায়ী কথা বলতেন না, যা কথা বলতেন রসুল আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে বলতেন। এটা রসুল নিজে বলেননি, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি সূরা নাজমে, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, আল্লাহ বলছেন এই রসুল নিজের ইচ্ছা থেকে কোনো কথা বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, উনি যা কিছু বলেন সব কিছু আমার তরফ থেকে হয়, ওয়াহি হয়, আমার তরফ থেকে সে বলে। এছাড়া আরো কোরআনে এই অর্থ বহন করে যে রসুল নিজের তরফ থেকে কিছু বলেন না, রসুল আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে বলেন, এরকম কোরআনে ব্যবহার হয়েছে যার অর্থ বহন করে। সম্মানিত উপস্থিতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করা লাগবে, তাকে অনুসরণ করা লাগবে, তাকে অনুসরণ করতেই হবে। আমরা যেমন আমাদের ছেলেরা বাপকে অনুসরণ করে, বাপ কি করে সেটা দেখে নিজে কপি কপিরাইট করার চেষ্টা করে কি বাবা আমার কি করে সেটা আমরা দেখে দেখে করব। বাবা যদি মসজিদে যায় ছেলেও মসজিদে শেখে, বাবা যদি মসজিদ মাদ্রাসার দিকে পা বাড়ায় ছেলেরাও সেটা শিখবে। বাবা যেই রকম হবে ছেলেটা সেই রকমই কপি করতে শেখে। গ্রামের লোক যেই রকম হবে পাড়ার ছেলেরা সেই রকম হওয়ার চেষ্টা করে। গ্রামে যদি একটা ভালো ডাক্তার থাকে, গ্রামে যদি একটা ভালো মৌলানা থাকে, গ্রামে যদি একটা ভালো হাফিজ সাহেব থাকে, তাহলে কিছু গ্রামের ছেলে তার মতো হওয়ার চেষ্টা করে। কেন? তাকে সম্মান করে মানুষ, তাকে কপিরাইট করার চেষ্টা করে এবং অনেক গার্জেনও বলে থাকে তার মতন হতে পারিস না। তো এই ব্যক্তিটি যিনি আমাদের সঠিক পথের দিশারি, সেই ব্যক্তিটিকে সারা পৃথিবীর মানুষ যেদিন থেকে উনি নবী হয়েছেন, যেদিন থেকে উনি রসুল হয়েছেন, সেই দিন থেকে সারা পৃথিবীর মানুষকে তাকে অনুসরণ করতে হবে, না তাছাড়া কোনো নাজাত নাই। আর যদি মনে করেন যে রসুলের ইত্তেবা করবো না, রসুলকে অনুসরণ করবো না, রসুলের কথা মোতাবেক চলবো না, এমনটা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা আতাকুমুর রাসূল ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। কি রসুল যা কিছু দেয়, যা কিছু তোমাকে দেয় তা গ্রহণ করো, আর যা থেকে বারণ করে তা থেকে বিরত থাকো। কে বলছেন? আল্লাহ বলছেন, রসুল নয়। কোরআনের আয়াত দিয়ে যে রসুল যা থেকে তোমাদেরকে বারণ করে তা থেকে বিরত থাকো, তা ধারের কাছে যেও না। এবং রসুল যা কিছু তোমাকে দেয় সেটা নিয়ে নাও। একটা পদ্ধতি রসুল দিয়েছেন, একটা পদ্ধতি দিয়েছেন। আর যারা এই পদ্ধতির বিরোধিতা করবে, এই পদ্ধতির মতভেদ করবে, তাদেরকে ভয় করা উচিত যে তাদের উপরে কোনো আযাব চলে না আসে, তারা কোনো আযাবে পতিত হয়ে যাবে। ভয় করা উচিত তাদের যারা রসুলের সাথে মতবিরোধ করে। রসুলের সাথে মতবিরোধ আমি হাজারটা দেখতে দিতে পারবো যারা সহিহ আকীদার লোক নিজেকে বলে থাকেন, হাজারটা দেখতে দিতে পারবো রসুলের সাথে মতবিরোধ। কি আযাব আসবে? রসুল বলছেন না, আল্লাহ বলছেন, যিনি সারা ব্রহ্মাণ্ড সারা কায়নাতকে সৃষ্টি করেছেন, যার সমতুল্য কেউ নয়। ইবাদত করেন আর না করেন তার কিছু যায় আসে না। ইবাদত করলে জান্নাত পাবেন, ইবাদত না করলে জাহান্নাম, তার কোনো যায় আসবে না। সেই পদ্ধতি আল্লাহ রসুল দিয়েছেন। রসুলকে এত বড় করেছেন সেই আল্লাহ, যে আল্লাহর গুণগান আজ করছি, যে আল্লাহর গুণগান আমি আপনাদের শোনাই, যে আল্লাহর গুণগান আমার আগে এখানে চেপে মৌলানারা শুনিয়েছেন, তার আগে তৎকালীন লোকদেরকে নবী রসুলেরা শুনিয়েছেন। আল্লাহ বলছেন, ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনা আও ইউসিবাহুম আযাবুন আলীম। ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনা। যারা রসুলের সঙ্গে মতবিরোধ রাখে, যারা রসুলকে রসুলের ইত্তেবা করে না, যারা রসুলের মতে মত মিলায় না, তাদেরকে ভয় করা উচিত। ফালিয়াহযারিল্লাযীনা ফালিয়াহযার, তাদেরকে ভয় করা উচিত যারা রসুলের বিরোধিতা করে। ইখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনা, কি তাদের উপরে কোনো ফিতনা, তারা ফিতনায় মুবতালা হয়ে যাবে, তারা ফিতনায় পড়ে যাবে, অথবা কোনো আল্লাহ রাব্বুল আলামিনের আযাব এসে আযাবের গ্রিপ হয়ে যাবে, আযাব তাদেরকে গ্রেফতার করে নেবে, আযাবে পড়ে যাবে কোনো। যারা রসুলের বিরোধিতা করে না, এই দুই রকমের রসুলের বিরোধিতা করে, রসুলের রসুল যে আইনগুলো দিয়েছেন, যে ধারণা কনসেপ্ট গুলো দিয়েছেন, এর বিরোধিতা যারা করে তাদের উপরে দুই রকম আযাব আসছে। কি আল্লাহ বলছেন কি তারা ফিতনায় পড়ে যাবে অথবা কোনো আযাব তাদের উপরে চলে আসবে। আজ সারা বিশ্বে, শুধু ভারতে নয়, সারা বিশ্বে মুসলিমদের অবস্থা দেখুন। সারা বিশ্বে মুসলিমরা মার খাচ্ছে, লাঞ্ছিত, অপমানিত, লজ্জিত, শোষিত, বঞ্চিত হচ্ছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে একটাই, যে আমরা রসুলের সঙ্গে বিরোধিতা করি, রসুলের মতে মত মিলাই না আমরা।
রসুলকে ভালোবাসি না, রসুলের কথা মোতাবেক চলি না। আমরা ভেবেছি রসুলের কথা মোতাবেক চলতে গেলে আমাদের কিছুই হবে না, কিছুই হবে না আমাদের। অতএব রসুলের বিরোধিতা করো, রসুলের বিরোধিতা করো। হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ রসুলের বিরোধিতা করে, অথচ তারা মুসলিম নামে পরিচিত দেয়, মুসলিম নিজেকে বলে দাবি করে। তাদের যখন ছেলে হয়, ছেলে হতে গেলে তাদের খাতনা দেওয়া হয়, মুসলমানই যাকে বলি, তারাও কর্ম করে। আদৌ এরা ইসলাম থেকে অনেক দূরে। আজ অপমানিত লাঞ্ছিত এই জন্যই যে রসুলের মুখালিফাত, রসুলের সঙ্গে বিরোধিতা করছি, যার জন্য আজ শুধু আমরাই নয়, রসুলকে শুধু আমরা অপমানিত করছি না, রসুলকে বিধর্মীরাও করছে, তার কার্টুন তৈরি করছে, তার নামকে পায়ের নিচে রেখে দিয়ে তার উপর দিয়ে হাঁটাহাঁটি করছে বেধর্মীরা। এই হচ্ছে আমরা মুসলিম। তাদেরকে কি বলবো? আল্লাহ তো তাদের জন্য গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা যাল্লিন তো বলে দিয়েছেন, তারা তো জাহান্নামী, তারা তো পথভ্রষ্ট, তাদেরকে কি বলবো? মুসলিম, আমি আপনি মুসলিম, আমি আপনি মুসলিম, আমরা আল্লাহ রাসূলের অনুসারী, আল্লাহর ইবাদত করি, তারা কেন এত দূরে? আমি নিজে ভালো আছি বলে সবাই ভালো আছে এমনটা নয়। যেই দিন আমার আপনার ভিতর থেকে এই আমি শব্দটা ছুটে যাবে যে আমি ভালো আছি, সব ভালো আছে এমনটা নেই, এই আমি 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 করতে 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 বেধর্মীরা আজ এত দূর পৌঁছে গেছে আমাদেরকে যে সব কিছুতেই বঞ্চিত করে দিয়েছে। আজ কিছু পাওয়ার জন্য তাদের দিকে তাকিয়ে থাকতে হচ্ছে। একটা যুগ ছিল যেই দিন পৃথিবীর সমস্ত মানুষ পাওয়ার জন্য কারো দিকে তাকিয়েছিল না, আপনা মনেই চলে যেত, পৌঁছে দেওয়া হতো। সেই ইসলামের লোকগুলো করতো, তাদেরই উত্তরাধিকারী আমরা, তাদেরই অনুসারী আমরা। আত্মসমীক্ষা করার দরকার এসেছে, সময় এসেছে। আত্মসমীক্ষা করুন নিজেকে, কি রসুলের কতটা কথা নিজে মেনে চলি। যেই দিন আমি শব্দটা ছুটে যাবে যে আমি ভালো আছি, আমি টাকা পয়সা খুব ইনকাম করছি, আমি ভালো আছি, যেই দিন এই আমি শব্দটা ছুটে যাবে, যখন বলবেন আমরা ভালো আছি, আমার প্রতিবেশী খেয়েছে কিনা, আমার প্রতিবেশী ঠিক আছে কিনা, প্রতিবেশী থেকে যখন পাড়ার কাছে যাব পাড়ার লোক ঠিক আছে কিনা, এই পাড়ার সঙ্গে যোগাযোগ না রাখার জন্য গ্রামে গ্রামে ঝগড়া মারামারি, এগুলো সময় পেলে বলা যাবে। তবে রসুলের সঙ্গে মুখালিফত, তার সঙ্গে বিরোধিতা, তার সঙ্গে মতভেদ রাখা হচ্ছে আযাবকে ডেকে নেওয়া, যার জন্য আজ শত রকমের আযাবে আমরা গ্রেফতার হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যে গুনাহ করছো সকাল থেকে সন্ধ্যা অবধি গুনাহ, সন্ধ্যা থেকে নিয়ে সকাল আবার গুনাহ, গুনাহ করতে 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 ক্লান্ত হয়ে গেছো, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করব, কিন্তু তোমরা খালি রসুলের ইত্তেবা করো। বলুন সুবহানাল্লাহ। রসুলের ইত্তেবা করতে গেলে তুমি গুনাহতে যদি ডুবে থাকো, সমুদ্রের পানির সমান যদি গুনাহ করে থাকো, আমি তোমাদেরকে ক্ষমা করবো, আমি আল্লাহ। এই কথা আল্লাহ বলছেন। কি বলছেন? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। শুধু গুনাহ ক্ষমা করবেন না আল্লাহ, কি করবেন দেখুন, যদি রসুলের ইত্তেবা করা হয়, রসুলকে যদি অনুসরণ অনুকরণ করা হয়, রসুলকে যদি মানা হয়, রসুলের রসুলের পায়ে পা রেখে রসুলের সঙ্গে যদি আমরা চলি, আল্লাহ কি করবেন দেখুন, গুনাহ তো মোচন হবেই হবে, সমস্ত গুনাহকে মাফ করে দেবেন আল্লাহ। তারপরে কি দিবেন দেখুন, আয়াতের তরজমা শুনুন। আল্লাহ বলছেন কি, হে রসুল তুমি বলো, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আল্লাহর ইবাদত করতে চাও, যদি আল্লাহর ইবাদত করতে চাও, সেন্টেন্সটা একটু খেয়াল করুন, বাক্যতে কি বলছে দেখুন। আল্লাহ বলছেন, হে রসুল তুমি বলো, যদি আল্লাহর সঙ্গে ভালোবাসা করতে চাও, যদি আল্লাহর ইবাদত করতে যাও, তাহলে ফাত্তাবিউনি, আমার ইত্তেবা করো। অর্থাৎ আল্লাহর ইত্তেবা করার আগে আমার ইত্তেবা করতে হবে, রসুলের ইত্তেবা করতে হবে। কেন? আল্লাহর ইবাদত করার আগে রসুলের ইত্তেবা ইবাদত ইত্তেবা করতে হবে। ইবাদত নয়, রসুলের ইবাদত করা হারাম, রসুলের ইবাদত করা নাজায়েজ। রসুলের ইবাদত করতে হবে না, রসুলের ইত্তেবা করতে হবে। ইবাদত হবে আল্লাহ, ইবাদত কোনো পীরের হবে না। রসুলের ইবাদত যদি না হয় তাহলে পীরের কি করে হবে? ইত্তেবা করতে হবে, তার অনুসরণ করতে হবে, তাকে আমার জীবনে আইডিয়াল মনে করে তার ইত্তেবা করা লাগবে। আল্লাহ বলছেন কি, বলো, যদি আমার ইবাদত করতে চাই তাহলে তোমার ইত্তেবা করা লাগবে। মানুষকে জানিয়ে দাও এটা। আল্লাহ রসুল আল্লাহ বলছে, যদি হে রসুল বলে দাও, যদি আমার ইবাদত করতে চাই, আমাকে যদি প্রেম করতে চাই, তাহলে তোমার জন্য ইত্তেবা করে মানুষ, তোমাকে যেন অনুসরণ করে। তারপর কি হবে? ইয়াগফির লাকুম যুনুবাকুম। এক নম্বর আল্লাহ বলছেন আমি তাদের যুনুবাকুম, আমি তাদের গুনাহ ক্ষমা করে দেব। এখানে কোনো ছোট বড় গুনাহ নেই, সাগীরা কাবীরা গুনার কথা নাই। আল্লাহ বলছেন আমি তোমাদের গুনাহ ক্ষমা করে দেব। আর রসুলের মোতাবেক যারা চলবে, রসুলকে যারা অনুসরণ করবে, তাদের গুনাহ থাকতে পারে না, তারা কোনো গুনাহ করবে না, কোন রকমের গুনাহ করবে না।
ওয়ায়ুদখিলকুম জান্নাত, আর আমি তাদেরকে জান্নাতে প্রবেশ করাবো, জান্নাতে আমি প্রবেশ করাবো। দু নম্বর, এক গুনাহ মোচন, দ্বিতীয় জান্নাতে প্রবেশ করাবো। তৃতীয় কিরকম জান্নাত? সেই জান্নাতের অ্যাডজেক্টিভ সিফাত বর্ণনা হয়েছে কি? জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তার তলদেশে নহর বইবে। জান্নাতের অসংখ্য বর্ণনা হয়েছে। এই তিনটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন দিবে যদি একটা জিনিস করি, কি? সেটা হচ্ছে ইত্তেবা, রসুলকে অনুসরণ, রসুলকে অনুকরণ অনুধাবন যদি করি। আর রসুলের সঙ্গে মতবিরোধ করতে গেলে সেই কথাই যে আযাবকে আমরা নিয়ে আসছি, ফিতনায় মুবতালা হয়ে গেছি, ফিতনায় পড়ে গেছি আমরা, যার জন্য হাজার রকমের ফিতনা আমাদের মাঝে এসে জড়িত হয়েছে, হাজার রকমের ফিতনা আমাদের মাঝে এসে জড়িত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে বড় করে বলছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি তোমার জিকিরকে, আমি তোমার নামকে উচ্চ করেছি, উচ্চ করেছি আমি তোমার নামকে। অতএব তোমার নাম নেওয়াই মানেই হচ্ছে নেকির কাজ। আজ দেখুন আমরা সেই স্টেজে পৌঁছাচ্ছি, রসুলের ইত্তেবা হচ্ছে আমাদের দ্বারা দিয়ে, রসুলের অনুসরণ আমাদের দ্বারা দিয়ে হচ্ছে। আজ ইবাদত করছি, যখন আমি নামাজ আসি, নামাজ পড়ার সময় যখন আমি দাঁড়াই, সেই নামাজে এসে যখন বলবো আল্লাহু আকবার, সমস্ত কিছু ত্যাগ আল্লাহ তোমার কাছে এসে আমি মাথা নত করতে এসেছি, তোমার কাছে আমি সারেন্ডার করতে এসেছি। এই হচ্ছে ইত্তেবা, এই হচ্ছে ইত্তেবা। কিন্তু আজ দেখুন, নিজে অপরাধ নিয়েন না বলাই, আজ আজান হচ্ছে, রসুলের মুখালিফাত হচ্ছে, আজান হচ্ছে, ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছি, নামাজ শেষ হয়ে গেল, ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছি। বন্ধুরা, এমনটা করিয়েন না, রসুলের সঙ্গে মতবিরোধ নাই। আজ আমার মুসলিম ভাইদের অপরাধ নিয়েন না, আমি আপনাদের ইমাম, কিছু কথা বলতে দেন, অপরাধ নিয়েন না। আজ মুসলিমদেরকে দেখে মনে হচ্ছে এরা মুসলিম নয়। আমি যখন মরে যাব আমার মুখে দাড়ি থাকবে না, কবরে ফেরেশতারা কি বলবে, কি এটা মুসলিমের লাশ না অমুসলিমের লাশ? দাড়িটা রাখা ছেলেদের জন্য সৌন্দর্য, সেই দাড়িকে কেটে তন্ন তন্ন করে দিচ্ছি। রসুলের সঙ্গে মুখালিফাত নয়, বিরোধিতা নয়, এটা কি? সেই দাড়িকে তন্ন তন্ন করে দিচ্ছি। যখনই আমার আপনার কবর খোলা হবে, কাফনকে সরানো হবে, ফেরেশতা আমাকে আপনাকে বসিয়ে দেবে, তখন কি ভাববে ফেরেশতা, কি এটা হিন্দু না মুসলিম? হ্যাঁ, এই কথাই ভাববে। তারপরে আপনি উত্তর দিতে পারবেন কি পারবেন না, প্রথমেই তো আপনার আগে যে দাড়িটুকু নাই। আজকাল আমরা ডিজিটাল হয়েছি, ডিজিটাল হয়েছি, দাড়ি রাখা কি ফরজ? আল্লাহ কি বলেছেন? আল্লাহু আকবার। এত বড় কথা বলতে ভয় করি না, ভয় করি না।
দাড়ি এমন এমন মানুষ দেখতে পাওয়া যায় লেভির নিচে পর্যন্ত দাড়ি পৌঁছে যায়, বড় বড় দাড়ি। দাড়ি এতটুকু রাখুন যেটুকুতে সৌন্দর্য লাগে, আপনার সৌন্দর্য লাগে। কাটতে বলছি তা নয়, আপনাকে সৌন্দর্য লাগবে দাড়ি সৌন্দর্যের জন্য। আর এই সৌন্দর্য যেন আপনাকে ভালো লাগে, ইসলামের ঐতিহ্য যেন মুখে থেকে ফুটে উঠে, এই রকম দাড়ি রাখতে হবে। যাকাত, যাকাত দেওয়াতে কত লোক পিছনে হেঁটে থাকি, দিন সারা বছর সেটাকে দান করতেই থাকি, দান করতে থাকি, যেটা আমার আপনার জন্য ভুল, যেটা ভুল। যাকাত যে মাসে উঠবে, শুধু রমজান মাস বলেই নয়, সেটা দিয়ে দিতে হবে। আল্লাহ ধন দৌলত দিয়েছে, হজ করতে হবে। ধন দৌলত দিয়েছে, দান খায়রাত করতে হবে। কত বিরোধিতা করি আল্লাহ। এগুলো বড় বড়, ছোট ছোট দেখুন আজকালকার আমার যুবক ভাইয়েরা প্যান্টটাকে নিচে পড়ে আর মেয়েরা প্যান্টটাকে উপরে পড়ে, টাকনুর উপরে, উল্টো দিক এসছে। এগুলো হবে সমকালীন ফিতনা যে বলে একটা আমার বক্তব্যই আছে, এগুলো হবে। ছেলেদের প্যান্ট একদম নিচে, মেয়েদের প্যান্ট একদম নিচে। হওয়া উচিত ছিল মেয়েদের প্যান্ট নিচে, ছেলেদের প্যান্ট উপরে, উল্টো হয়ে গেছে। আর এই অবস্থাতে যদি তার মৃত্যু হয়, আল্লাহ তার দিকে রহমতের দৃষ্টি দেবেন না। এটা রসুলের ইত্তেবা। দু একটা হাদিস শোনাই এই কয়েক মিনিটের ভিতরে। রসুলের ইত্তেবা মনে করবেন দুটো জিনিস। রসুলের ইত্তেবা যে কথাটা, অনুসরণ, ইত্তেবার বাংলা হচ্ছে অনুসরণ। কাউকে আমি অনুসরণ করি। অনেক হিরো আছে যাদের চুল কাটা গরুর মেজের মতো, আজকালকার ছেলেরাও গরুর মেজের মতো সেই চুল কাটে, দুই দিক টাকলা আছে তা তারাও করে নেয়। একে বলা হয় অনুসরণ করা। অনুসরণ শুধু আল্লাহকে করতে হবে। আর এই অনুসরণ ইসলামে দুটো বলা হয়েছে। অনুসরণ করা হয় দুটো পদ্ধতি, দুটোর নাম হচ্ছে অনুসরণ করা। দুটো কি? একটা করতে গেলে জান্নাত পাওয়া যাবে, অপরটা করতে গেলে জাহান্নাম পাওয়া যাবে। বেছে নিতে হবে আমাকে, আপনাকে কোনটা করব বা কোনটা করছি। প্রথম প্রথম যেটা ইত্তেবা অর্থাৎ অনুসরণ, সেটা হচ্ছে রসুলের অনুসরণ। দ্বিতীয় যেটা অনুসরণ সেটা হচ্ছে ইচ্ছার, ইত্তেবায়ে হাওয়া, ইত্তেবায়ে রসুল আর ইত্তেবায়ে হাওয়া, এই দুটো হচ্ছে ইত্তেবা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ফাইল্লাম ইয়াস্তাজিবু লাকা ফালাম আন্নামা ইয়াত্তাবিউনা আহওয়াআহুম ওয়া মান আযাল্লু মিম্মান ইত্তাবাআ হাওয়াহু বিগাইরি হুদাম মিনাল্লাহ ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, তোমার ডাকে যদি তারা সাড়া না দেয়, আজকে সাড়া দিলাম, আজকে ডাক দিলাম, আল্লাহ বলছেন তোমার ডাকে যদি সাড়া না দেয়, ফাইল্লাম ইয়াস্তাজিবু লাকা, সূরা কাসাসের আয়াত, সূরা কাসাস সম্ভবত পঞ্চাশ নম্বর আয়াত। ফাইল্লাম ইস্তাজিবু লাকা, তোমার ডাকে যদি সাড়া না দেয়, ফালাম তুমি জেনে নিও, ফালাম তুমি জেনে নিও, আন্নামা ইয়াত্তাবিউনা আহওয়াহুম, তারা নিজের খেয়াল খুশির অনুসরণ করে। আল্লাহ খুলে বলে দিয়েছেন, দ্বিতীয় রাস্তা কোনো নাই। আল্লাহ বলছেন, হে রাসূল, তোমার ডাকে যদি তারা সাড়া না দেয়, যদি না আসে, তাহলে তুমি জেনে নাও তারা নিজের খেয়াল খুশির অনুসরণ করছে, নিজের ইচ্ছা মোতাবেক চলছে। ওয়ামান আযাল্লু মিম্মান ইয়াত্তাবিউ মান ইত্তাবাআ হাওয়াহু বিগাইরি হুদাম মিনাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন তার থেকে বড় পথভ্রষ্ট কে হতে পারে? তার থেকে বড় জাহান্নামী কে হতে পারে? তার থেকে বড় বেলাইন পথভ্রষ্ট কে হতে পারে? যে আল্লাহ রাব্বুল আলামিনের হেদায়েত আসার পরেও সে নিজের খেয়াল খুশির অনুসরণ করছে, নিজের ইচ্ছা মোতাবেক চলছে, নিজের কথা মোতাবেক চলছে, অথচ রসুলের কথা মোতাবেক চলে না। তার থেকে বড় পথভ্রষ্ট কে হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা লা ইয়াহদিল কাওমাজ জালিমিন। আর এরাই হচ্ছে জালিম। জালিমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন হেদায়েত করেন না, কোনোদিন হেদায়েত করবেন না আল্লাহ রাব্বুল আলামিন। রসুলের ইত্তেবা করা লাগবে। একবার একবার এই জুমার নামাজে রসুলের ইত্তেবা দেখুন সাহাবীরা কিভাবে করেছেন। দু একটা ছোট ছোট করে হাদিস শুনিয়ে দিই। মসজিদে ঢুকবেন আব্দুল্লাহ সেই রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে ঢুকছেন, আর ঢুকতে ঢুকতে আল্লাহ রাসূল এমন খুতবা দিচ্ছেন, সে অবস্থায় বলছেন বসো, ইজলিসু, বসে পড়ো। একজনকে আল্লাহ রাসূল লক্ষ্য করে বলেছেন যে তুমি বসে যাও। তখন যে যেখানে সাহাবীরা ছিলেন বসে গেছেন। আব্দুল্লাহ মসজিদে ঢুকছেন, জুতার কাছে বসে গেছেন রাস্তায়। আল্লাহ রাসূল বলছেন, আব্দুল্লাহ তুমি ওখানে কেন বসেছিলে? কেন বসেছিলে ওখানে? তোমাকে তো বসতে বলিনি। আব্দুল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানি না কাকে বলেছেন, আপনার মুখ থেকে বেরিয়েছে ইজলিস, ইজলিস শব্দটা বেরিয়েছে, আপনি কারো নাম নেননি। আমি যদি আগে একটা পা বাড়িয়ে দিতাম, সে আমার পাটা জাহান্নামের দিকে যেত, অতএব আমি সেখানেই বসে গেছি যে আমার জন্য হয়তো কোনো হুকুম আসবে। বলছে আমি তোমাকে বসতে বলিনি। আল আব্দুল্লাহ বলছেন, আমার আমি যদি একটা পা বাড়াতাম মসজিদে ঢুকে গেলে কোনো অসুবিধা ছিল না, কিন্তু তিনি বলছেন যদি আমি পাটা মসজিদে ভরে দিতাম, একটা পা আগাতাম, আমার পাটা জাহান্নামে যেত। আল্লাহু আকবার। তাহলে কতটা আমরা আল্লাহ রসুলের ইত্তেবা কি করে করতে দেখুন। আল্লাহ রসুল নামাজ পড়াচ্ছেন, জানাজার নামাজ।
জুতা পরে আছেন, জুতা, এই জুতার তলায় ময়লা লেগে গেছে, জুতার তলায় ময়লা লেগে গেছে আল্লাহ রসুলের, আল্লাহ রসুল জানেন না। সে মতো অবস্থায় জিবরাইল এসে বলছে আপনি জুতা খুলে দেন। আল্লাহ রসুল জুতা পরে আছেন, সাহাবীরাও জুতা পরে আছেন। আল্লাহ রসুলের কাছে খবর হলো জিবরিল মারফত কি আপনার জুতা খুলে দেন, নামাজ কবুল হবে না যদি ময়লা থাকে তো। জুতা আল্লাহ রসুল খুলে দিলেন। জুতা খুলতে দেখে, নামাজ অবস্থায় জুতা খুলতে দেখে সাহাবীরাও জুতা খুলে দিলেন। এই হচ্ছে ইত্তেবা। উজুখানা করেছেন আপনারা এখানে, এইরকম আল্লাহ রসুলের যুগে ছিল। আল্লাহ রসুল যেখানে বসে উজু করতেন সেই উজুখানাতে বসে কোনো কথা হয়তো মনে পড়েছে, যেমন আমরা করি, কিছু কথা মনে পড়তে গেলে হয়তো হাসতে লাগে, মুচকে হাসি। আল্লাহ রসুল হেসেছিলেন। একজন সাহাবী দেখলেন আল্লাহ রসুলের মৃত্যুর পরে সেইখানে সেই জায়গাতে বসে সেই সাহাবী হাসতেন। জিজ্ঞেস করা হলো, কি ব্যাপার তুমি এরকম কেন করছো? বলছে আল্লাহ রসুলকে এখানে বসে হাসতে দেখেছিলাম। ইত্তেবা দেখুন, আল্লাহ রসুল একটা বিচার করে দিলেন, আল্লাহ রসুল একটা বিচার করে দিলেন। এক ইহুদি এবং মুসলিম, বিচার গেল, ফাইসালা হলো কার পক্ষে? ইহুদির পক্ষে। নিজের পার্টির হতে গেলে যে তার তরফদারি করতে হবে এমনটা নয়। ইহুদির পক্ষে গেল যে ইসলামের দুশমন, রসুলের দুশমন, সেখানে সেই মুসলিম মানলো না, আল্লাহ রসুলের কথা মানলো না, সে গেল উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। উমর ফারুকের কাছে গেল যে হে উমর, আমাদের বিচার করেছে দেখুন, সে ইহুদিদের পক্ষে দিয়ে দিয়েছে বিচার, কে? আমাদের রসুল। তো বিচার হয়ে গেছে? উমর বলছেন বিচার হয়ে গেছে? বলছে হ্যাঁ। তো বিচার হয়ে গেছে তো দাঁড়াও তুমি। হযরত উমর ফারুক বাড়ির ভিতরে ঢুকলেন, তালোয়ার লটকাচ্ছিল, তালোয়ারটাকে নিয়ে এসে সেই মুরতাদের গলাকে উড়িয়ে দিয়েছিলেন। কেন? তার ইত্তেবা করেনি, তার জন্য। রসুলের কাছে তো ক্ষমা হয়ে যেত। ইত্তেবা হচ্ছে এটা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজান। রাসূল যেটা তোমাদেরকে ফয়সালা করে দেয়, রাসূল যেটা তোমাদেরকে বিচার করে দেয়, সেই বিচারে যদি মেনে নাও, মেনে নেওয়ার পরে যদি বলো, মনে মনে যদি বলো, নিজের নফসে যদি বলো যে আল্লাহ রাসূলের করা এটা উচিত হয়নি, তুমি গুনাহে মুবতালা হবে, তুমি আযাবে গ্রেফতার হবে, এটাও বলা চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, প্রথমে যে আয়াত পড়েছিলাম, ইন্নামা কানা কাউলাল মুমিনিন, মুমিনদের কথা এটা হচ্ছে, আমরা সবাই মুমিন আলহামদুলিল্লাহ, মুমিনদের কথা হচ্ছে এটা, ইন্নামা কানা কাউলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়ার রাসূল। মুমিনদের কথা হচ্ছে এটা, যখন মুমিনদেরকে ডাকা হবে তখন তারা বলবে আইয়াকুলু সামি'না ওয়া আতানা ইয়া রাসূলুল্লাহ, এবং হে আল্লাহ তোমার কথা শুনলাম, ইতাআত করে নিলাম, বাস এটুকুই হবে মুমিনদের কথা। উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হবে সফল কাম, তারাই হবে সফল কাম। আল্লাহ রাসূল বলছেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। ইনশাআল্লাহ পরের খুতবাতে এইটুকু ব্যাখ্যা হবে।
দ্বিতীয় পাঠটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদেরকে তুমি আমাদেরকে তোমার রসুলের ইত্তেবা, তোমার রসুলের অনুসরণ অনুকরণ করার সেই মতো তৌফিক দান করো, যেই মতো তুমি কোরআন এবং হাদিসে বলেছো, সেই মতো যেন আমরা তোমার নবীর ইত্তেবা করতে পারি, এর মতো তৌফিক দান করো, বলুন আমিন।